হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম, আবারও চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আর সামনে যেহেতু কি 14ই ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি উপলক্ষে আপনাদেরকে রূপার কিছু আংটি নিয়ে আসছি, যেটা ভালোবাসা, এবং এখানে ছেলে এবং মেয়ে দুটোই উভয় আমাদের আংটি আছে।
14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে।
আজকে সর্বপ্রথম আপনাদের ছেলের আংটি দেখাবো, আর আমাদের সঙ্গে কলম সবসময় নয়ন আছে, আপনাদেরকে দাম বলে দেবো এবং সাইজ সম্পূর্ণ বলে দেবে। আজকে যেই আংটিগুলো, এগুলো সম্পূর্ণই কলম Italian aunty, Italian আংটি, আর দুবাই থেকে ইম্পোর্ট করা।
জি হ্যাঁ, ইটালিয়ান। জি, ইটালিয়ান দুবাই। জি
আপনারা দেখতে পারতেছেন খুবই ব্যতিক্রম আংটিগুলো, আর আংটিগুলো একদম অবিকলই ব্যতিক্রম। দেখুন প্রত্যেকটা ডিজাইনই। নয়ন, সর্বপ্রথম যে আংটিটা একটু হাতে নিয়ে দেখাও আংটিটা।
হুম। একটা আছেন আকিজ পাথর, খুবই সুন্দর।
ওয়াও, আকিজ পাথর একদম। দেখুন যার হাতে এগুলো কলম একদম অরিজিনালি রূপার উপরে যে গ্লেজটা এবং পাথরটা দেখুন।
হুম,
আর রূপাটা আপনার অরিজিনাল চেনার উপায় হলো, যেটা অরিজিনাল ইটালিয়ান সেটা কলম আপনার গ্লেজ দেখলে বুঝবেন যে এটার ব্যতিক্রম হলমার্ক করা আছে 925, যেটা 925-এর সেটাই হলো ইটালিয়ান।
হ্যাঁ জি, তারপরে এই যে ভিতরে আপনার হলমার্ক করা থাকে। হুম, জি
আর ইটালিয়ান আংটিগুলো আপনারা পেতে হলে কলম বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন গ্লেজ আছে। এবং সর্বপ্রথম আপনারা যারা ভিডিও দেখেন সবসময় আপনারা বলেন যে ভাই আংটি দেখান।
জি
আর দেখুন চমৎকার আংটিটা, এটা হলো
জি। এই যে একটা আছে আপনার নীলা পাথর,
ওয়াও, এটা হলো নীলা পাথর।
খুবই সুন্দর একটা পাথর দেখেন।
ওয়াও, চমৎকার এই আংটিটা। এই আংটিটার দাম কত নয়ন? যদি আংটিটা নেই,
আপনার এগুলো আপনার গিফট করতে পারেন 14 ফেব্রুয়ারি উপলক্ষে।
যেহেতু 14 ফেব্রুয়ারি অনেক আপুরে গিফট করে,
এটা আসবে আপনার 4500 টাকা। এটা কালো হবে না।
4500, খুবই কালো হবে না, একদম অরিজিনাল 22 ক্যারেট, যেটা একদম দুবাই মেকিং।
এটা কালো হবে না, এটা এটা যেরকম গ্লেজ আছে এরকমই গ্লেজ থাকবে।
এটা হলো কোনো ইন্ডিয়ান না, এটা দুবাইয়ের মেকিং।
জি
আর হাতে দিলে ভাইয়ারা দেখবেন একদম অফিস আদালত যেখানে রেগুলার ব্যবহার করতে পারবে, একটু কালার ডিসকালার হবে না ভিউয়ার্স, কিছুই হবে না।
জি জি, কালার কিছুই হবে না।
এখানে অসংখ্য আংটি আছে।
জি, আবার এই যে একটা আছে আপনার ডায়মন্ড।
আর ওয়াও ওয়াও, এটা খুবই সুন্দর, অল রিয়াল স্টোন না, পাথর কি পড়বে না?
হ্যাঁ, রিয়েল স্টোন।
না পাথর পড়বে না।
না, পাথর পড়বে না।
দেখুন পাথর কলম হাই কোয়ালিটি, এবং পুরো পাথরই সব কলম একদম সাইড করা, ঢালাই করা সাইডে।
হ্যাঁ, পাথর সম্ভব আপনার ঢালাই করা, তারপরে আপনার গাঁথি দিয়ে।
খুবই। এই আংটিটার দাম কত?
জি, এটা আসবে আপনার 4500 টাকা এটা।
4500।
জি
যেমন ডিজাইন তেমনই কলম এটার দাম অবশ্যই, যেটা কোয়ালিটি সম্পন্ন ব্যতিক্রম সেটাই কলম আপনারা নিতে পারবেন।
জি।
খুবই সুন্দর। আর কোথায় আসলে পাবেন আংটিগুলো আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো।
আর আরেকটা দেখে আপনার এটা দিয়ে ডায়মন্ড।
এটাও দেখুন, এটাও কলম, এটার পরে আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা কলম সম্পূর্ণই ডায়মন্ড। ওয়াও, এটা ডায়মন্ডের একটা সেট করা আংটি।
জি
আর এটা সম্পূর্ণ কি পুরোটাই কি ডায়মন্ড নাকি পুরোটাই সেটিং করা?
হ্যাঁ, পুরোটাই আপনার ডায়মন্ড। জি, এই যে পুরোটাই আপনার সেটিং করা, দেখেন।
ওয়াও, পুরোটাই সেটিং করা। দেখুন আপনার এটা কলম একদম কালো হবে না, অরিজিনাল যেই রূপা 925 সেটাই কলম, স্টোনও পড়বে না।
না, এটা আপনার কালো হবে না, কালো হবে না। জি, কালো হবে না, আপনার স্টোনটাও পড়বে না।
দাম কত?
জি, 4500।
4500। ভিউয়ার্স, এই ধরনের আংটিগুলো পেতে হলে কলম সবসময় আমাদের ফরাজি চ্যানেলটি এবং আপনারা সাবস্ক্রাইব করবেন।
জি।
ফরাজি চ্যানেলের অসংখ্য ক্রেতা আছে আমাদের।
আবার এই যে একটা আছে।
ওয়াও, চমৎকার, এটা কলম খুবই সুন্দর, এটাও একটা ব্যতিক্রম আংটি, সবই কলম ব্যতিক্রম ব্যতিক্রম, খুবই চমৎকার।
জি জি,
এটার দাম কত?
এটা আসবে আপনার 4500 টাকা।
4500 টাকা। এই ধরনের 4500, 4000 এই ধরনের আংটিগুলো কলম আমাদের কাছে পেয়ে যাবেন।
জি হ্যাঁ জি।
আংটিগুলো একটু এক নজরে দেখেন।
আবার এই যে একটা আছে আপনার খুবই সুন্দর।
ওয়াও ওয়াও, এটা খুবই একটা আংটি, এটা কলম খুবই ব্যতিক্রম একটা আংটি। এটা যারা ঝটপট কিনতে চান তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স।
জি জি, এটা আছে আপনার ওয়ান পিস, এটা 4500।
এটার দাম কত? 4500। আমি বললাম এই ধরনের মধ্যে আপনারা পেয়ে যাবেন 4000, 4500-র মধ্যে।
জি,
আর কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। ভালো লাগলে অবশ্যই স্বর্ণমহল পেজ আছে, পেজে আপনারা লক করবেন, পেয়ে যাবেন। ওয়াও, চমৎকার পেজে কলম আমাদের এই আংটিগুলো দেওয়া আছে।
এটা নীলা স্টোন এটা।
গ্লেজ দেখুন, হোয়াইট গোল্ড, হোয়াইট gold fail.
জি হ্যাঁ, হোয়াইট Gold.
এটা নীলা, নীলা, হ্যাঁ?
জি, এটা নীলা।
খুবই সুন্দর একটা নীলার মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই যারা এই ধরনের হোয়াইট গোল্ডের মধ্যে 925 মাল নিতে চান, এটার দাম কত?
জি হ্যাঁ, 4500।
4500।
জি জি
খুবই সুন্দর সুন্দর আংটি আজকে আপনাদেরকে কালেকশন নিয়ে আসছি। অনেক ভাইরা এবং ভাবিদের গিফট দিতে চান, তারা কলম অবশ্যই কলম স্বর্ণমহল জুয়েলার্সে খুবই নতুন নতুন কালেকশন চলে আসছে।
জি
আর এই নতুন নতুন কালেকশন নিতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে ভিউয়ার্স।
জি।
আর আপনাদেরকে অবশ্যই নেক্সট ভিডিও দেখাবো আমাদের লেডিস যে আংটিগুলো। আজকে আপনাদের ছেলেদের আংটিগুলো আমরা নিয়ে আসছি, খুবই সুন্দর। যারা নিতে চান তারা কলম স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসবেন। এই বলে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।